মেঘের রাজ্য সাজিক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায় বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে এরকম অসংখ্য মেঘেদের দল হাতের কাছে এরকম মেঘ ছোঁয়ার সাক্ষী হতে ব্যাগমেনচার টিমকে সাথে নিয়ে এবার আমাদের গন্তব্য সাজেক দুই দিনে এই ট্যুরটি দুটি পর্ব আকারে আপলোড করা হয়েছে যার আজ দেখছেন প্রথম পর্ব এই পর্বে থাকবে ঢাকা থেকে কিভাবে সাজেক পৌঁছালাম তা নিয়ে বিস্তারিত সব তথ্য সাথে থাকবে সাজেকের এক্লাশ বৃষ্টি বিকালের শেষভাগে ঘুরে দেখব হেলিপ্যাড আর গান আড্ডা জঙ্গালবে সাজেকের রাত মোটামুটি সাজেকে প্রথম দিনে কি কি করলাম সবই দেখতে পারবেন আমাদের এই পর্বে আমাদের এবারের সাজেক ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ সংলগ্ন মানিকনগর এলাকা থেকে এ যাত্রায় আমরা যাচ্ছি ইকোনো সার্ভিস বাসে করে রাত এগারোটা পনেরো মিনিটে আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে কারণ সাজেক যেতে হলে আমাদেরকে প্রথমে পৌঁছাতে হবে খাগড়াছড়ি তারপর সেখান থেকে লোকাল সিএনজি কিংবা চান্দের গাড়িতে করে সাজেক খাগড়াছড়ি যাওয়ার জন্য ঢাকার কয়েকটি পয়েন্ট থেকে পেয়ে যাবে ইকোনো সার্ভিস এসালম শ্যামলি সৌদিয়া এবং শান্তি পরিবহনের বাস নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি পাঁচশো টাকা আর এসি বাস এক হাজার টাকা সাপ্তাহিক ছুটির দিনে সাজেক যেতে চাইলে অবশ্যই পাঁচ থেকে সাত দিন আগে টিকিট কেটে রাখবেন কারণ এই দিনগুলোতে যাত্রীদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায় রাস্তায় বড় ধরনের যানজটের সম্মুখীন না হলে মোটামুটি দুই ঘন্টায় পৌঁছে যাবেন কুমিল্লা খাগড়াছড়ি গ্রামে প্রত্যেকটি বাস এই কুমিল্লাতেই যাত্রাবিরতি দিয়ে থাকে যে কেউ চাইলে ফ্রেশ হয়ে রাতের খাবারটা সেরে নিতে পারেন এই হোটেলগুলো থেকে তবে যাই খান না কেন মূল্য সম্পর্কে আগেই জেনে নেবেন কারণ যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে বিশ যাত্রা যাত্রাবিরতি শেষে আমরা আবারও উঠে পড়লাম আমাদের বাসে রাত তিনটা নাগাদ আমাদের বাস ঢুকে পড়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছেড়ে খাগড়াছড়ির রাস্তায় মূলত এখান থেকে আমাদের বাস জার্নির আসল মজাটা শুরু হতে যাচ্ছে চারপাশে ঘুটঘুটে অন্ধকার তার মধ্যে পাহাড়ি আঁকা রাস্তা মনে হতেই পারে যেন গহীন কোনো বনের ভেতরে ঢুকে যাচ্ছে মাঝে মধ্যে দু বিজিবির চেকপোস্ট আপনাকে মনে করিয়ে দিবে যেন সঠিক রাস্তাতেই আছেন আপনি খাগড়াছড়িতে তখন খুব সকাল ভোরবেলায় এরকম দৃশ্য দেখার জন্য সত্যিই অপ্রস্তুত ছিলাম রাস্তা দুই পাশে মেঘের আড়ালে সারি সারি গাছগুলো যেন এই সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েকগুণ সমতল থেকে বেশ খানিকটা উঁচুতে হয় কখনো কখনো বাস থেকেই দেখা মিলবে মেঘের সবকিছু মিলিয়ে একবার এই সৌন্দর্যে চোখ পড়ে গেলে ঘুমিয়ে থাকার আর উপায় নেই সময়টাকে উপভোগ করতে করতে কখন যে গন্তব্যে পৌঁছে যাবেন টেরি পাবেন না আলাইকুম খাগড়াছড়ি থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ লাভি হোসেন জয় আর এখন বাজে সকাল ছয়টা পনেরো আমরা ইতিমধ্যে চলে এসেছি খাগড়াছড়ি সেই সাপলা চত্বরে তো আমরা এখন এখান থেকে ফ্রেশ হয়ে নিব এবং আমাদের সকালের নাস্তাটা এখানকার যে কোনো একটা হোটেল থেকে করে নিব তারপর আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই জিপ এবং চান্দের গাড়ি এগুলো আমরা ভাড়া করবো সেই সাজেক যাওয়ার জন্য তো আপাতত আমরা নাস্তাটা করে নিই চলুন খাগড়াছড়ি সাপলা চত্বর সংলগ্ন মন্টানা হোটেল থেকে জনপ্রতি পঞ্চাশ টাকায় সকালে নাস্তা সেরে আমরা এখন চাঁদের গাড়িতে করে রওনা দিব সাজেকের উদ্দেশ্যে আপনারা এখান থেকে সাজেক যাওয়ার জন্য সিএনজি জিপ গাড়ি এবং চাঁদের গাড়ি পেয়ে যাবেন সিএনজিতে উঠতে পারবেন মোটামুটি তিনজন চাঁদের গাড়িতে দশ থেকে বারো জন এবং জিপ গাড়িতে চোদ্দ থেকে ষোলো জন তবে জিপ গাড়িতে বারো জনের বেশি সংখ্যক যাত্রী হলে গুনতে হবে বাড়তি কিছু টাকা যা ড্রাইভারের সাথে আলাদাভাবে চুক্তি করে নেবেন দুই দিনের প্যাকেজে চানদের গাড়ির ভাড়া পড়বে আট হাজার একশো টাকা আর জিপ গাড়ি নয় হাজার সাতশো টাকা এই ভাড়া চুক্তিতে থাকবে সাজেক যাওয়া আসা সাজেকে এক রাত্রি যাপন এবং পরদিন খাগড়াছড়ি ফিরে এসে আলুটিলা গুহা রিচাং ঝর্ণা তারেং এবং ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখা এখানকার প্রত্যেকটি গাড়ি খাগড়াছড়ি সড়ক পরিবহন জিপ মালিক সমিতির অধীনে একটি নির্ধারিত ভাড়ায় চলাচল করে তাই দামাদামির কোনো সুযোগ নেই সাজেকে আপনাদেরকে কমলাক পাহাড় রুলিপাড়া হেলিপ্যাড একবার ঘুরাবে আর ওই কারণে দিতে হবে গেটে আপনাদেরকে জল প্রতি বিশ টাকা গাড়ি একশো টাকা ভাড়ার বাইরে আর আসার পরে খাগড়াছড়ি শহরের আলুটিলা গুহা রিচাংঝন্না জেলা পরিষদ পার্ক জন্য এগুলোতে ঘুরাবে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনাদের সকাল আটটায় খাগড়াছড়ি সাপরা চত্বর থেকে সৃষ্টিকর্তা আল্লাহর নাম নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি বাগাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে সেখান থেকে সরাসরি চলে যাব সাজেক আর হ্যাঁ যে করেই হোক আমাদের কিন্তু সকাল দশটার মধ্যে আর্মি ক্যাম্প পৌঁছাতে হবে কারণটা একটু পরই বলছে আপাতত রাস্তার এই অংশটুকু দেখে আপনাদের কাছে মনে হতে পারে যেন ভারতের কোনো অঙ্গরাজ্যে ঢুকে পড়েছি আমরা আমার কাছে ঠিক এমনটাই মনে হয়েছে খাগড়াছড়ি সাপলা চত্বর থেকে একুশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি দিগিনালা বাস আপনারা যারা লোকালে সাজিক যেতে চান তারা সরাসরি শান্তি পরিবহন বাসে করে চলে আসতে পারেন এখানে এখান থেকে লোকাল এবং রিজার্ভ চাঁদের গাড়ি পেয়ে যাবেন লোকালে সাজেক যাওয়া বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে দিঘিনালা বাস স্ট্যান্ড থেকে এখন আমাদের গন্তব্য বাগাইহাট আর্মি ক্যাম্পের দিকে খাগড়াছড়ি এবং দিঘিনালা হতে যতগুলো গাড়ি সাজেকের উদ্দেশ্যে রওনা দেয় সবাইকেই ওখানে গিয়ে সিরিয়াল নিতে হয় কারণ আপনি চাইলেই যে কোনো সময় সাজেক প্রবেশ করতে পারবেন না প্রতিদিন দুইটি করে সেনাবাহিনী স্কোর যায় সাজেকের উদ্দেশ্যে একটি সকাল দশটায় এবং অন্যটি দুপুর তিনটায় আপনি যখনই সাজেক ঢুকতে চান না কেন যে কোনো একটি স্কোটের সাথে সময় মিলিয়ে আপনাকে সাজেক পৌঁছাতে হবে সকাল আটটা পঁয়তাল্লিশ বাজে আর আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম সেই খাগড়াছড়ি সাপলা চত্বর থেকে বাগাইহাট আর্মি ক্যাম্পে তো আমাদেরকে এখানে প্রথমত এন্ট্রি করতে হবে আর দ্বিতীয়ত সকাল দশটার জন্য অপেক্ষা করতে হবে কারণ সকাল দশটায় প্রথম স্কট ছেড়ে যাবে সেই সাজেকের উদ্দেশ্যে আমাদের জিপ গাড়িগুলো কিন্তু পিছনে রাখা আছে সিরিয়াল নেওয়া হয়েছে আর এখানে কিন্তু আপনার খাবার দোকান রয়েছে এবং সামনে পাহাড়ি ফলমূল বিক্রি করে ওনারা এই যে এখানে দেখেন পাহাড়ি সব ফলমূল কিন্তু এখানে বিক্রি হচ্ছে তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের স্কট ছেড়ে দেবে আর আমরা যাত্রা শুরু করবো সেই সাজেকের উদ্দেশ্যে আর তো চলুন যাওয়া যাক স্কট ছেড়ে সাজেক বাংলাদেশের রাঙ্গামাটি জেলা বাগাইছড়ি উপজেলার অন্তর্গত একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র কর্ণফুলি নদী থেকে সৃষ্ট সাজেক নদী থেকে এসেছেই সাজেক ভ্যালির নাম সাজেকের অবস্থান রাঙামাটিতে হলেও এর ভৌগোলিক অবস্থানের কারণে আমাদেরকে খাগড়াছড়ি হয়েই সাজেক পৌঁছাতে হবে সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা দক্ষিণে রাঙমাটির লংদো পূর্বে ভারতের মিজোরাম এবং পশ্চিমে খাগড়াছড়ি দিঘিনালা অবস্থিত সাজেকে আসার সময় সাথে করে রবি কিংবা টেলিটক সিম নিয়ে আসতে ভুল করবেন না কারণ এই দুইটি সিম ছাড়া আপনি সাজেক এক প্রকার অচল খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার আর দিঘিনালা থেকে প্রায় ঊনপঞ্চাশ কিলোমিটার বাগাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেক পৌঁছানো পর্যন্ত রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখে মোটামুটি পয়সা উসুল বলেই মনে হবে হ্যাঁ কারণ পাহাড়ি বাঁকা উঁচু নিচু এই রাস্তাগুলোতে গুলোতে চাঁদের গাড়িতে করে চড়ার অভিজ্ঞতা আপনার এই ট্যুরটিতে এক নতুন অভিজ্ঞতা যোগ করবে যা আগে কোথাও পাননি বলে আমি নিশ্চিত চার বাজে আর আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম সেই সাজেক ভ্যালি যে পেছনে দেখতে পাচ্ছেন সেই চান্দের গাড়ি তো এখন আমরা কটেজে যাবো সেখান থেকে আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাবার খাবো আর তারপর সাজেকটা আপনাদেরকে ঘুরে দেখাবো তো চলুন এখন যা যাক কটেজে সব কিছু ঠিক থাকবে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাবেন সাজেক যদি আগে থেকে কোনো রিসোর্ট বা কটেজ বুকিং করে রাখেন তাহলে সরাসরি উঠে পড়ুন সেখানে সাজাকে কটেজের রুমগুলোর ভাড়া সাধারণত ভিউ কেন্দ্রিক কম বেশি হয়ে থাকে ভারতের মিঝুরাম ভিউ কেন্দ্রিক ডাবল বেডের রুমগুলোর ভাড়া চার থেকে পাঁচ হাজার টাকা আর কাপল বেডের রুমগুলোর ভাড়া পড়বে দুই থেকে তিন হাজার টাকা মনে রাখবেন সাজেক কিন্তু খুব বড় কোনো জায়গা না তাই সাপ্তাহিক ছুটির দিন বা সরকারি বন্ধের দিনগুলোতে এখানে আসতে চাইলে অবশ্যই আগে থেকে রিসোর্ট বা কটেজ বুকিং করে আসবেন বন্ধের দিনগুলোতে রুম বুকিং না করে সাজেক এসে রাত কাটানো অভিজ্ঞতাও রয়েছে অনেকের তাই সাবধান পরিবার নিয়ে আনন্দ করতে এসে এরকম পড়বেন না আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপ বাংলাদেশের সাথেও সাজেক আসতে পারেন সেক্ষেত্রে বাসের টিকিট থেকে শুরু করে রিসোর্ট বুকিং খাওয়া দাওয়া সহ আপনার সকল ধরনের দায়িত্ব আমাদের পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবী আমাদের সাথে সাজেক আসতে চাইলে অ্যাড হয়ে যেতে পারেন আমাদের ফেসবুক গ্রুপটিতে গ্রুপের লিঙ্ক এবং পরবর্তী ট্যুরে আমাদের সাথে কিভাবে জয়েন হবেন তার বিস্তারিত পেয়ে যাবেন আমাদের এই ভিডিও দুপুরে একটা পনেরো বাজে আর আমরা মাত্র হয়ে বের হলাম আমাদের কটেজ থেকে এখন আমরা দুপুরে খাবার খাবো শরীর বড্ড ক্লান্ত কারণ আমরা কালকে রাত থেকেই কিন্তু জার্নির উপরেই আছি আপনারা জানেন আমরা সেই ঢাকার মানিকনগর থেকে প্রথমে খাগড়াছড়ি এসেছি আজকে সকালে তারপর খাগড়াছড়ি থেকে সেই চান্দের গাড়িটা করে এসেছি এই সাদেক সাজেক এরকম ছোট বড় অসংখ্য খাবার হোটেল রয়েছে তো এর মধ্যে নাম করা রয়েছে আপনার মনটানা তারপর কাশবন এখানে সব প্যাকেজ দেওয়া আছে তো আমাদের ব্যাম্বো চিকেন এটা বাসের মধ্যে রান্না করেন ভাই হ্যাঁ কাঁচা মাংস দিয়ে বাসের মধ্যে রান্না করেন কতক্ষণ লাগে এটা রান্না করতে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট দেখতে পাচ্ছেন আমাদের ব্যাম্বো চিকেন এটা এটা কত এটা দেশি সাতশো টাকা সাতশো টাকা দেশি মুরগি এটা হ্যাঁ আচ্ছা আর আপনার এটা কয়জন খেতে পারেন একটা দিয়ে চারজন চারজন খেতে পারেন তো আমাদের দুপুরের আজকের খাবার আইটেম যেগুলো আছে সেটা হচ্ছে চিকেন এখানে সালাড রয়েছে তো সম্ভবত এটা কিছু বার্তা হয় সুখির ভর্তা আছে আর এখানে ডাল সাদা ভাত আর সবজি আছে ওখানে তো এখন আমরা যেটা খাচ্ছি সেটা হচ্ছে ব্যাম্বো চিকেন তারা বাসের মধ্যে রান্না করে এটা দেশি মুরগি আপনার সাতশো টাকা নিয়েছে চারজন খেতে পারবে এই পরিমাণে আছে ভালোই মাত্র আমরা দুপুরে খাবার খেয়ে আমাদের কটেজে উঠছি আর আমি আপনাদেরকে একটা অসম্ভব সুন্দর একটা জিনিস দেখাব যেটা দেখে আপনারা সত্যি অবাক হবেন মাসাল্লাহ আল্লাহ আকবার এই যে দেখেন এই সাদা এগুলো কিন্তু কিন্তু বৃষ্টি বৃষ্টি আস্তে আস্তে চলে আসতে শুরু করেছে সাজেকের দিকে আমরা যখন এসেছিলাম এই তখন কিন্তু প্রচন্ড গরম ছিল প্রচন্ড রোদ এখনও আছে কিন্তু বৃষ্টিটা আসলে আসলে একটা অন্যরকম অনুভূতি বিরাজ করবে আমাদের এই ট্যুরটিতে তো আমরা এখন সবাই আমাদের ব্যাগম্যানচার টিম সবাই অপেক্ষা করছি এরকম একটা মুহূর্তে সাক্ষী হওয়ার জন্য সত্যি সত্যি এটা আসলে খুবই সৌভাগ্যের একটা বিষয় যে সাজেকে এসে বৃষ্টির দেখা পাওয়া চে oh, ধ চারটা দুই বাজে আর আলহামদুলিল্লাহ বৃষ্টি এখন প্রায় শেষের দিকে তো আজকে আমরা প্ল্যান করেছি যাব লুসাই গ্রামে এবং কালকে সকালে উঠে আমরা কংলাক পাহাড় এবং হেলিপ্যাড আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো তো আমার পেছনে দেখতে পাচ্ছেন ভারতে সেই মিজোরাম ভিউ আর টিপ টিপ বৃষ্টি পড়ছে কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে যাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু মেঘ ইতিমধ্যে দেখা যাচ্ছে যদি এখন বিকাল আর যে এখানে ফটোশ্যুট চলছে আর ব্যাকবেঞ্চার টিম আছে সবাই কিন্তু আমরা এখানে বসে আমাদের আজকে এই বৃষ্টিটা উপভোগ করেছি সাজেকের বিকাল পাঁচটা তেরো বাজে আর আমরা মাত্র বের হলাম আমাদের কটেজ থেকে গাড়ি কিন্তু চলে এসেছে তো এখন আমরা অবশেষে ডিসিশন নিলাম যে আমরা এখন যাবো হেলিপ্যাডে দুসাইগ্রাম যাচ্ছি না কারণ বৃষ্টিপাত হয়েছে ওখানে যেতে কিছুটা সমস্যার সম্মুখীন হবো আমরা তো আমরা এখন আমাদের কটেজ থেকে যাচ্ছি সেই হেলিপ্যাডে উঠেছে এরকম একটা ভিউ মাশাআল্লাহ আমাদের গ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন এই সেই সাজেক এগুলা চান্দের গাড়ি সামনে এগুলা জিপ গাড়ি সব খাবার হোটেল আর जस्ट এখান থেকে ভিউটা দেখেন মাশাআল্লাহ সাজেক ভ্যালি থেকে heliport এর দূরত্ব খুব একটা বেশি না হেটে যেতে চাইলে সময় লাগবে 10 মিনিট আর চাঁদের গাড়িতে করে গেলে সময় লাগবে আনুমানিক পাঁচ মিনিট বিকালে সাজেকের সূর্যাস্ত দেখার জন্য কেউ কেউ চলে যায় কমলার পাহাড়ের চূড়ায় আবার অনেকেই আসে এই হ্যালিপ্যাডে পর্যটকদের আগমনকে কেন্দ্র করে জমে ওঠে এখানকার ছোট বড় অনেক দোকান যেখানে পাহাড়িদের কিছু ট্রেডিশনাল খাবার পেয়ে যাবে ট্রাই করে দেখতে পারে মন্দ লাগবে না সাজেকে এখন রাত সমুদ্রপৃষ্ঠ থেকে এক ফুট উচ্চতায় অবস্থান করছি আমরা প্রত্যেকটি খাবারের হোটেলে চলে আগত পর্যটকদের জন্য রান্না রাতের খাবার হিসেবে বেশিরভাগ হোটেলে বারবিকিউ এবং ব্যাম্বো বিরিয়ানির আয়োজন করা হয় মনে রাখবেন রাতে যাই খান না কেন সন্ধ্যায় খাবার হোটেলে গিয়ে অর্ডার করে আসবেন কারণ একমাত্র অর্ডারের ভিত্তিতেই খাবার হোটেলগুলো রান্না করে থাকে বাড়ার সাথে সাথে গান আড্ডা জেগে উঠতে শুরু করে এই সাথে। সারা রাত ধরে সাজেকের রাস্তায় থাকে পর্যটকদের আনাগোনা এখানে আপনাকে নিষেধ করার মতো কেউ নেই পুরো সাজেকটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বেষ্টিত থাকে তাই সাজেকের যেখানেই থাকে না কেন আপনি সম্পূর্ণ নিরাপদ আমাদের পরদিন সকালে উঠে যেতে হবে কংলাক পাহাড় তারপর সাজেক থেকে চলে যাব খাগড়াছড়ি সেখানে পৌঁছে দেখব খাগড়াছড়ি বেশ কয়েকটি স্পট তাই সারারাত না জেগে ঘুমিয়ে পড়াটা বুদ্ধিমানের কাজ দেখা হচ্ছে সাজেকের দ্বিতীয় পর্বে যার শুরুটাই শুরু হবে মেঘের রাজ্য সাজেক ভ্যালির আসল দিয়ে